হ্যালো ইন্ডিয়া, বিশেষ গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে নিয়ে এসেছি। কি আজকে এই যে গঙ্গার জল বাড়াতে কোথা থেকে কোথাকার একটা মহিলা লাশ জলে ভেসে আছে এবং নাকাশিপাড়া থানার প্রশাসনের তৎপরতায় সেটার উদ্ধার কাজ শুরু হয়েছে, সেটাই আমরা বিস্তারিত তুলে ধরার জন্য আপনাদের কাছে এসেছি। আমি আছি এখন নাকাশিপাড়া থানা অন্তর্গত কাশিয়াডাঙ্গা গঙ্গার ধারে। আমি সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরার চেষ্টা করছি, আসুন। দেখতেই পাচ্ছেন প্রশাসন নৌকায় করে আসছে, দেখতেই পাচ্ছেন নৌকায় আমাদের প্রশাসন তিনি বসে রয়েছেন উদ্ধার কাজের জন্যে এবং এখানে প্রচুর মানুষ এখানে দেখা যাচ্ছে। এই যে কোথা থেকে এসছে, কোথাকার লাশ এই গঙ্গার জল বাড়াতে ভেসে, সেই বিষয়টি একটু জানার চেষ্টা করব।
আমি উঠবো, আমি উঠবো।
তো বলছি দাদা, আপনারা কি মানে কি এখানে কি শুনলেন?
আমি কিছু শুনিনি, আমি এখন আসছি ভাই।
হ্যাঁ, এখন আসছেন?
হ্যাঁ।
বলছি ভাই, এই যে গঙ্গার জল বাড়ায় শোনা যাচ্ছে যে একটা লাশ ভেসে এসেছে, এটা কি বিষয়টি?
এই লাশটা শুনলাম যে ভেসে এসছে, এখানেও জানি না কোথাকার লাশ, কিন্তু এখানে নাকা সব পুলিশ প্রশাসন সহায়তায় কাজটা তোলা হচ্ছে। এবার থানা নিয়ে গিয়ে দেখবি কোথাকার লাশ, তদন্ত করা হবে।
এবং এই বিষয়টা আহ কতটুকু জানেন আপনারা একটু বলবেন?
হ্যাঁ, আমি বলছি।
হ্যাঁ, বলছি এই বিষয়টা একটু যদি বিস্তারিত বলেন।
হ্যাঁ, এই বিষয়টা বলতে আমরা মা- মোটামুটি তখন দুটো বাজে, ওই যে সামনে যে মানে একটা পেট্রোলি গাছ আছে, ওখানে এসে আমরা দেখলাম যে এদিকে মানে ভেসে আসছে লাশটা।
হ্যাঁ, এবং এই জায়গাটার ঠিকানা কি?
এটা ঠিকানা, এটা সদাকরপুর, উম, সদা- সদাকরপুর মৌজা।
হ্যাঁ, কিন্তু কাশিয়াডাঙ্গার নিকটে।
এটা মানে হ্যাঁ, কাশিয়াডাঙ্গা নিকটে।
তো এই এটা একদম মানে স্যাটিসফাই হয়েছেন যে এটা একটা মহিলা লাশ?
হ্যাঁ, মহিলার লাশ।
মহিলা লাশ আপনি দেখেছেন?
হ্যাঁ, মহিলার লাশ। হ্যাঁ, আমি দেখেছি।
এবং লাশটার বয়স আনুমানিক কেমন হবে?
হ্যাঁ, বয়স মোটামুটি হয়তো মধ্যবয়স্ক, এরকম মানে একটু বোঝা গেল কি আন্দাজ।
মধ্যবয়স্ক আচ্ছা আচ্ছা। তো এই নাকাশিপাড়া প্রশাসনের সহায়তায় তৎপরতায় কিন্তু উদ্ধার কাজ করছেন এবং নৌকার ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের যে যিনি প্রশাসনের দিক থেকে, তারা কিন্তু খুবই যথেষ্ট তৎপরতায় এই লাশ উদ্ধার কাজে হাত বাড়িয়েছে। তো আমি বিষয়টি একটু জানার চেষ্টা করব স্যারদের কাছে।
দেখতেই পাচ্ছেন নাকাশিপাড়া থানার প্রশাসন খুবই দ্রুততম তৎপরতায় এই যে জল বাড়ায় কোথা থেকে লাশটা ভেসে এসেছে সেই বিষয়ে স্যাররা কিন্তু উদ্ধার কাজ চালাচ্ছে। বলছি স্যার, দেখে এসছেন লাশটা?
দেখা বলতে আমরা এই সাইড থেকে দেখছি, এবার নৌকা নিজেই ডাইরেক্ট ওখানে তুলে নিয়ে আসা হবে।
মানে এখন আনতে যাচ্ছে,
এখন আনতে যাচ্ছে নৌকা করে নিয়ে সাইড করে নিয়ে তারপর আমাদের
আপনাদের যে ব্যবস্থা পোস্টমর্টম সমস্ত কিছু করা হবে।
হসপিটালে, হ্যাঁ আমাদের ব্যবস্থা, হ্যাঁ তার নিয়ম অনুযায়ী কাজ করা যাবে।
তো তো স্যার কনফার্ম ওটা আপনি স্যাটিসফাই হয়েছেন যে মহিলা লাশ?
মহিলা বলতে কি স্যাটিসফাই বলতে কি, ধরেন যতক্ষণ ডাঙায় না তোলা হচ্ছে সম্পূর্ণ না দেখে কি করে বোঝা যায়?
হুম হুম একদম একদম।
হ্যাঁ
অবশ্যই নৌকায় দেখেন স্যার যাচ্ছে, একটু দেখাবেন উদ্ধার কাজে কত তৎপরতা নাকাশিপাড়া থানার প্রশাসন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বিস্তারিত, এবং কত মানুষ এই সুধাকরপুর এবং কাশিয়াডাঙ্গার মানুষ কিন্তু সারি সারি এখানে দাঁড়িয়ে আছে। এই যে দুই তিন দিনে যে গঙ্গার জল এত পরিমাণে বেড়েছে, সেই বাড়ার ফলে এই লাশ কোথা থেকে এসছে, কোথাকার, এটা সমস্ত কিছুই কিন্তু প্রশাসনের তরফ থেকে যা যা করণীয় এবং এখন উদ্ধার কাজে যথেষ্ট তৎপরতার সঙ্গে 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 নাকাশিপাড়া প্রশাসন খোঁজ পাওয়া মাত্রই কিন্তু উদ্ধার কাজে হাত বাড়িয়ে দিয়েছে। এবং আমি এই এলাকার যেসব মানুষ জনগণ তারা এই বিষয়টা নিয়ে একটা বিরাট কৌতূহল বিষয়টি কিন্তু তারা দেখার মানে চেষ্টায় রয়েছে। তো আমি বিষয়টি আপনাদের সম্পূর্ণ বিস্তারিত দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বলছি আপনি দেখার জন্য এসেছেন, তো এই বিষয়টা যেটা শুনছেন এটা আপনি কোথা থেকে এসেছেন?
হুম, ওই কাঁঠালবেড়িয়া থেকে।
কাঁঠালবেড়িয়া। কখন শুনেছেন ঘটনাটা?
এই মানে আধা ঘন্টা এক ঘন্টা হবে।
আধা ঘন্টা এক ঘন্টা। আপনার নাম?
জুয়েল রানা শেখ।
শুনতেই পেলেন, এবং আমাদের স্যার সঙ্গে আছে। বলছি আপনারা কেউ দেখেছেন?
সরে এসো, সরে এসো, নিচে ওপরে এসো। বাচ্চা ছেলে তোমরা পড়ে যাবে নিচে।
একটু জুম করে করে দেখানোর চেষ্টা করবে। হ্যাঁ, ওই স্যাররা,
বলো একটু লাশ উদ্ধার হচ্ছে ওখান থেকে।
এই যে স্যাররা লাশ উদ্ধার করার জন্য দেখতেই পাচ্ছেন নৌকায় কত কষ্ট করে পানাপটি জর্জরিত, সেখান থেকে কিন্তু উদ্ধার করার জন্য পৌঁছে গেছে প্রায়, এবং খুবই তাড়াতাড়ি উদ্ধার কাজটা কিন্তু হবে, আপনারা দেখতে থাকুন। এবং স্যাররা খুবই যথেষ্ট বৃষ্টি হবে, মেঘ করেছে, দ্রুততম চেষ্টা চালাচ্ছে উদ্ধার কাজে। এবং নাকাশিপাড়ার প্রশাসনকে স্যালুট দেওয়া দরকার, এত কষ্ট এবং এই জলের মধ্যে নৌকা ব্যবস্থা করে এত দ্রুততম একটা লাশ সেটাকে উদ্ধার কাজে যেভাবে কাদা জল সেগুলোকে তোয়াক্কা না করে প্রশাসন যথাযথভাবে তেনাদের যে ডিউটি সেটা কিন্তু সেই কর্তব্য পালন করছেন, সেটা সত্যিই অকল্পনীয় এবং স্যারদের ধন্যবাদ দেওয়া দরকার আমাদের জনগণের তরফ থেকে। কি তাই তো, আপনারা কি বলছেন? এই যে নাকাশিপাড়া প্রশাসন এতটা দ্রুততম যে তৎপরতা এই উদ্ধার কাজে, কতটা খুশি?
সঠিক সঠিক, একশোর মধ্যে একশো পার্সেন্ট খুশি।
তো আপনি দেখেছেন স্যাটিসফাই হয়ে লাশটাকে দেখেছেন না?
হ্যাঁ, ভেসে আছে দেখছে। হ্যাঁ।
এবং দেখতেই পাচ্ছেন কত মানুষ, একটু দেখান মানুষগুলোকে, একটু দেখান,
হ্যাঁ, একটু বন্ধ।
দেখেন একটু লাইভ লাইভটা দেখাবে জুম করে। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনাদের সমস্ত আপনারা দেখতেই পাচ্ছেন নৌকার পিছনে বাঁধা আছে, কিন্তু ওইটা তুলবে না, হ্যাঁ যেটা লাশটা তুলবে না, লাশটা তুলবে না, হ্যাঁ এই লাশটা লাশটার দিকে ভিডিও করবে না, ওই স্যারদের দিকে, লাশের কোনো ছবি দেখাবে না বলে দিচ্ছে, এইদিকে লোকজন দেখাও, কারণ লাশের যা পরিস্থিতি দেখানোর অযোগ্য হয়ে পড়েছে, তাই না? মানুষজন দেখলে কি পরিস্থিতি দেখেন, একটা মানুষ প্রশাসনের তৎপরতায় যেভাবে নৌকা করে উদ্ধার করলেন, এখানকার জনগণ এলাকাবাসী সকলেই কিন্তু উপস্থিত রয়েছেন এবং প্রচুর মানুষ কিন্তু গন্ধের চাপে চলে যাচ্ছে, কিন্তু নাকাশিপাড়ার প্রশাসন তারা তাদের যে ডিউটি হান্ড্রেড পারসেন্ট তারা কিন্তু তৎপরতার সঙ্গে করছেন। এটা সত্যিই প্রশাসনকে জনগণের তরফ থেকে এবং আমার তরফ থেকে আমি অসংখ্য স্যালুট এবং ধন্যবাদ জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা নদিয়া জেলা নাকাশিপাড়া থানা সুধাকরপুর মৌজা কাশিয়াডাঙ্গার নিকটে যে গঙ্গা, সেই গঙ্গার জল বাড়াতে ভেসে এসছে এই লাশ। এই লাশ কিন্তু উদ্ধার করলেন নাকাশিপাড়া প্রশাসন এবং নৌকায় করে কিন্তু পিছনে বেঁধে ভাসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কি পরিস্থিতি বিষয়টা হচ্ছে, আমি ঘন্টা তিনিক আগে খোঁজ পেয়েছিলাম, আমাকে সৌদি আরব থেকে গোপাল বলে একটা ছেলে আমায় ফোন করেছিল যে এরকম কাশিয়াডাঙ্গা সুদাগারপুর নিকটে যে গঙ্গা, সেই গঙ্গার জলে একটা লাশ ভাসছে, ভেসে এসছে কোথা থেকে। এই বিষয়টা নিয়ে যদি প্রশাসনের নজর আনা হয় তাহলে এর ব্যবস্থাটা করবে প্রশাসন। তার জন্যেই আমি এসেছিলাম এবং আমি দীর্ঘ দুই ঘন্টা ধরে গঙ্গার একদম এই সুদাগারপুরের যে ব্যাগ, সেখান থেকে ওদিকে চন্দনপুর অব্দি খোঁজার চেষ্টা করেছি। তারপরে নেক্সট টাইমে যখন ওই লাশ খুঁজে পাওয়া গেল এবং সেই ভিডিও চিত্রটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। অবশ্যই দেখতে পাচ্ছেন যে পরিস্থিতি আপনাদের সামনে আমি তুলে ধর, প্রশাসনও আসছে। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই যে মারাত্মক ইম্পর্টেন্ট, কারো হয়তো এই যে খবরটা আমি তুলে ধরলাম, কারো মা, কারো বোন, কারো দিদি, এটা প্রশাসন প্রশাসনের নিয়ম অনুযায়ী আইনগত ব্যবস্থা নেবেন। কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ, এই যে ভিডিওটি যারা দেখছেন সকলকে শেয়ার করে দেবেন এবং এই Rakhib মিডিয়া জিরো ওয়ান এবং রাকিব শেখ এবং হ্যালো ইন্ডিয়া এই পেজগুলোকে আপনারা একটু অবশ্যই ফলো করে নেবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যে ইউটিউব চ্যানেলটা রাকিব মিডিয়া জিরো ওয়ান আপনারা প্রত্যেকে সাবস্ক্রাইব করে নেবেন, সেখানেও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখতে পাবেন। এবং দেখতেই পাচ্ছেন এই যে আসছে লাশ, স্যাররাও আসছেন এবং জনগণ এখানে প্রচুর মানুষ দাঁড়িয়ে রয়েছে। দেখো সব দেখাও, একটু দেখাও এদের। এবং লাশটা যেখানে তুলবে সেখানে আমরা যাব। চলো, মানে কোথায় থেকে কোথায় আমরা যাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। নৌকার পিছনে বাঁধা আছে দড়ি দিয়ে ভাসিয়ে নেওয়া আসা হচ্ছে। এবং আপনারা অবশ্যই জানেন ফেসবুক কোম্পানির তরফ থেকে বিশেষ কিছু ভিডিও চিত্র দেখানো নিষেধ আছে, তার জন্য সরাসরি আপনাদের হয়তো ওই মৃত লাশটা দেখানো যাচ্ছে না। এবং প্রচুর এখানে দেখেন আহ ব্যক্তিরা রয়েছেন। বলছি দাদা, লাশটা কি এখান থেকেই উঠবে ওই গাড়ির কাছে?
না না, গাড়ি যাবে।
তো অবশ্যই চলেন আমরা ওখান থেকে।
চলেন, চার চার কাছে উঠবে, চার চার কাছে চলো।
এবং এবং দেখতেই পাচ্ছেন এই এইটাই করে লাশ নিয়ে যাওয়া হবে। ভিডিওটি অবশ্যই দেখতেই পাচ্ছেন লাশ এটা করেই কিন্তু নিয়ে যাওয়া হবে গাড়ির কাছে। চলেন। এবং এখানে অনেক ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, এদেরকেও আপনারা দেখেন কত মানুষ মানে কৌতূহল যে কি কি বিষয়টা দেখার জন্য, তাই না? তো এদিকে একটু ক্যামেরাটা করবেন। বলছি এই বিষয়টা আপনারা দেখার জন্য আছেন?
হ্যাঁ, একদম একদম এলাকার জন্য এসছে এখানে।
আপনি দেখার জন্য আছেন? বলছি আপনারা এই বিষয়টা দেখার জন্য এসেছেন, তাই তো?
হ্যাঁ,
তো কি বুঝতে পারলেন?
এই দেখলাম এসে লাশ যে মরাটা উঠেছে।
হুম হুম। তো বুঝতেই পারছেন কি পরিস্থিতি। বলছি আপনি এই যে লাশটা নিয়ে আসছে, এই এই খবরটা সর্বপ্রথম কে দেখতে পায়?
এই আমাদের গ্রামের মানুষরা দেখতে পেয়েছিল
গ্রামের মানুষরা। এবং সেটা কটার দিকে?
দশটার দিকে
সকাল দশটায়। আচ্ছা, এবং সেই দশটা থেকে কিন্তু আপনারা দেখছেন এবং যথেষ্ট নাকাশিপাড়া প্রশাসনের তৎপরতায় এই লাশটা কিন্তু উদ্ধার কাজ করে এর যে যা যা আইনত ব্যবস্থা সেটা নেবে।
আমরা দেখছি।
তো এই যে প্রশাসনকে কতটা ধন্যবাদ দেবেন আপনি?
অনেক অনেক অনেক।
অনেক ধন্যবাদ, তাই না? মানে এত সুন্দর যে ব্যবস্থা এবং এটাকে উদ্ধার করে নিয়ে যাওয়া, এখানকার দুর্গন্ধটা বন্ধ হলো, তাই না?
হ্যাঁ,
কত ভালো একটা মানে ব্যবস্থা,
আমরা পাট ফাট নিয়ে খুব অসুবিধা হচ্ছিল, পুলিশ এসে নিয়ে যাচ্ছে।
অসুবিধা হচ্ছিল। আচ্ছা, তো অবশ্যই দেখতে পাচ্ছেন ওই যে লাশটা ভাসিয়ে নিয়ে যাচ্ছে, আপনারা ক্যামেরাটা দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন স্যাররা নিয়ে যাচ্ছে। আপনার নামটা কি?
আমার নাম দুরাই বিশ্বাস।
দেখতেই পাচ্ছেন পরিস্থিতিটা, এখানেই লাশটা নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন এত দুর্গন্ধ হয়ে গেছে, সেই লাশটাকে কিন্তু দেখানো যাবে না। অবশ্যই দেখতে পাচ্ছেন নৌকা করে স্যাররা আনছে। কমপ্লিট। মোবাইল একটা ওই ওই ভিডিওটা হলেই হবে, যেটা
ওটা এখন পোস্ট হবে।
ওটা এখন পোস্ট হবে না। হ্যাঁ, এটা ব্যাগে রাখো তো শোনা, এটা ধরো হাতে।